তোমরা ভালো আছো?
দাদা
বলো, তোমরা ভালো আছো?
পান খাইছো?
পান খাইছো?
পান খাইছি তো, পান খাবো না আর।
দাদু
বলো, কি করো?
জি।
পান খাইছো?
হ্যাঁ, পান খাইছি, আমি খাইছি।
বলো, জর্দাও খাইছো?
তুমি কি খাও?
জর্দা খাইছো?
খাইছি খাইছি খাইছি।
বলো, কেন খাইছো?
তুমি একটু বককে দাও তোমার দাদিকে, জর্দা খাইছে।
কেন খাইছো?
জর্দা খায় না, জর্দা খায় না,
কি আরে আল্লাহ,
জর্দা খায় না, ওই জর্দা খাইছে, বককে দাও।
জর্দা খাইও না।
বলো,
জর্দা খায় না,
আর খাবো না।
জর্দা আড়াই যাবে।
হয়, জর্দা হালাই দিও, তুমি বাড়ি আইও, তারপর হালাইও, আমি সেই কদিন একটু খামার।
নানুটা
বলো, জর্দা খাইও না তুমিও।
তুমি জর্দা খাই না।
আল্লাহ।
নানু মোবাইল দাও।
মোবাইল দিয়ে কি করবা? দাদুর সাথে কথা বলো।
দাদা,
দাদু তুমি কি খাও?
বাবার কাছে ফোন দেবো।
দাদু খাইছো?
বাবা তো এই আছে। বাবা তুমি দাদুর দাদুর সাথে কথা বলো।
বাবা দিয়ে ওই কাছে, তোমার তুমি দাদুর সাথে কথা বলো আগে।
দাদু জর্দা খাইতে নিষেধ করো, পেটে ব্যথা করে দাদু।
বলো, বলো পান কেন খাও? বলো, পান কেন খাও?
পান পান টানে দাও।
ভাত খাও এখন।
এখন বাদ দাও।
একটু
ভাত তো খাইছি।
এটা এটা বলো, মেহমান আসছিল গেছে? জিজ্ঞেস করো।
দাদা
বলো, মেহমান গেছে?
দাদা
এখন তুমি দাদুর সাথে কথা বলো আগে।
তুমি কবে বাড়ি আবার?
দাদা
কাশ হয়েছে দাদা?
দাদা
বলাই বলান দেন।
ও দাদা, তোমার কাশ হয়েছে?
হয় তো শোনা
চশমা খুলে ফেলাবো?
হয় না।
না না, কেন?
দাদু
তুমি কোথায় গেছো?
জি তুমি, জি তুমি কাকু বাড়ি গেছো দাদু?
দাদু
বানানটার কাছে
এদিক তাকাই বলো।
ওদিকটাকেই বলতে হয়।
দাদু
জি।
চশমা তোলা পারাই না।
না খুলবো না। তুমি ভাত খাইছো?
হয়।
নানু পচা।
নানু ভালো
হুম,
দাদা, নানু পচা, তুমি এবারে গেলা কেন?
নানু ভালো।
না নানু ভালো।
যখন তোমার একলা এনেছে, আমার এনে নাই।
সে নানুর দিক চাইয়ে কয় নানু ভালো, নানু ভালো দাদু।
হয়।
আর তোমার দাদা ভালো?
হয়।
বল, সবাই ভালো।
সবাই ভালো।
আরে আল্লাহ রে,
সবাই কি করো?
ওই ভাত খাইছি, খাইয়ে টাইয়া এখন বইছি, এখন ঘুমাবো। অনেক ঠান্ডা শীত।
বলো মাকো কি করে?
মাখু কি করে?
হে বাড়ি গেছে, হ্যাঁ বাইরের পোলা আইছিল, হ্যাঁ বাইরের পোলার লাগে বাড়ি গেছে।
ক পাখি ঘরের বাতি নিবাইও।
বলো পাখির
পাখি তরে নিবাই
বাতি।
নিবেইছি নিবেইছি নিবেইছি, হ্যাঁ বাতি নিবেইছি, ঘর
পাখি।
বলো আচ্ছা ঠিক আছে,
তালা দিছি, ব্যাটারি
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
ব্যাটারি যে এক ছাড়াইছি, বন্ধ করছি, সব করছি।
এখন ঘুমাও, বলো
ক
এখন তোমার
এখন ঘুমাও।
ক আর মোবাইল দেখো না, কই দাও
বলো মোবাইল দেখবা না বেশি। বলো
ওই না, ওই নাও।
বলো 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 বেশি মোবাইল দেখবা না, ঘুমাও এখন।
তোমার এখন
জোরে।
জোরে বলতে
তোমার এখন
আর ঘুমাবো, তুমি ঘুমাবা কখন?
বারোটায়
এখন বারোটায়।
বলো বারোটায়।
তে আমি ঘুমাবো একটায়, তুমি বারোটায় ঘুমাবো, আমি ঘুমাবো একটায়।
বুড়ো মামাই বুড়ো মাঠে
জিগা দাদু কেমন আছো?
বারোটা তোমার তোমার ঠান্ডা লাগবে না?
বাবা তুমি জিগাও
দাদু ওসমান ভাইয়া,
ঘুমাইছে।
বলো ঘুমাইতে গেছে।
ঘুমাইতে যাবে।
আর আর তুমি আনবে কটর কটর কথা কও, ওসমান ভাই ঘুমাতে গেছে।
দাদুর আল্লাহ পাশ দিয়ে দাও
আল্লাহ হাফেজ দাও,
আল্লাহ হাফেজ,
ওখানে।
সুন্দর করে দাও, সুন্দর করে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ তুমি ভালো রাখো। আর তুমি একটু খরা উঠলে তাড়াতাড়ি বাড়ি আইও, তাহলে আমি আর একবারে একলা।
বলো আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক
ঠিক আছে, তোমার তাড়াতাড়ি ঘুমাইও।
বল মাকড় জাত দিছো কেন?
দিয়েছে কেন?